আজকে কিছুক্ষণের মধ্যেই হাইকোর্ট স্পষ্ট করে দেবে এর ভবিষ্যৎ কি বত্রিশ হাজারের। এখন কি বুঝছেন?
এখন আমরা একটাই বিষয় বুঝছি যে আদালত অন্তত আমাদের এতদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার দিকটা অন্তত ভেবে বিকল্প কিছু পথ বা বাতলাক। অন্তত এসএসসির ক্ষেত্রে ছাব্বিশ হাজার বাতিল হয়েছে, আমরা অন্তত চাইছি আমরা যারা বঞ্চিত হয়ে পড়ে আছি এতদিন রাজপথে, অন্তত আমাদের দিকটা ভাবা হোক। তার কারণ অনেকটা সময় চলে গেছে, যে দুর্নীতির জন্য আমাদের জীবনের এতগুলো বছর চলে গেল, এর দায় কার? এর দায় তো আমাদের ছিল না। আমরা পরীক্ষা দিয়েছিলাম, আমরা চাকরি প্রার্থী ছিলাম, আমাদের এত এত নম্বর থাকা সত্ত্বেও যারা টেট পাস করেনি, যারা রিজার্ভেশন রুলস ভায়োলেন্স করেছে, এই সমস্ত অসংখ্য একাধিক তথ্য দিয়ে আমরা সেই জায়গায় সাবমিট করার পরবর্তীকালে আমরা চাইছি অন্তত মাননীয় বিচারপতি দ্বয় অন্তত আমাদের দিকটা ভাবুক। আমরা অন্তত চাতক পাখির মতো সেই দিকে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে তাকিয়ে আছি। আমরা আর নয়, এবার রাজপথ থেকে স্কুল ঘরে যাতে যেতে পারি, এটাই আমাদের কাঙ্ক্ষিত রায়।